সদ্যজাত শিশুকে জন্মের পরই মাটিতে পুঁতিয়ে রাখার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। জন্মদাত্রী মাও যে এমন নির্মম নিষ্ঠুর ঘটনা ঘটাতে পারে, এমনটা ভেবে এলাকার লোক হতভম্ব। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর মাঝগ্রাম খালধুরা এলাকায়। জানা যায়, এলাকারই রেজিনা বেগম নামে এক মহিলা পুত্র সন্তান জন্ম দিয়েছিলেন, কিন্তু জন্মের কয়েক ঘন্টার মধ্যেই বাড়িতেই শিশুকে পুঁতে রাখার চেষ্টা করেছিলেন রেজিনা। কেন চুপিসারে নির্মম ঘটনা ঘটাচ্ছিলেন তিনি, কিছুই বুঝতে উঠতে পারছেন এলাকাবাসী। এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, সকালবেলা আমরা দেখতে পাই একটি গর্ত খুঁড়ে বাচ্চাকে রাখবার চেষ্টা করছে। আমাদের দেখে ঘটনাস্থল বাচ্চাকে রেখে পালিয়ে যায় ওই মহিলা। এই ঘটনা জানাজানি হতেই ওই বাড়ির চারধারে এলাকার লোক ভিড় জমাতে শুরু করে। শুনবো এই বিষয়ে স্থানীয় মহিলাদের বক্তব্য।
সকালে উঠে তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় দেখতেছি যে ও কিছু একটা পুঁতে রাখতেছে। তো গিয়ে আমি দেখলাম, দেখতেছি তো বাচ্চাটা মারার পরে ওইখানে রাখতেছে।
মানে কেমন করে বাড়ি থেকে দেখছিলেন কি?
হ্যাঁ, মানে বাড়ি থেকে, আমি যখন বাড়ির থেকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম জমি বাড়ি, তো তখন মানে আমার চোখে পড়লো এমনটা যে ও কিছু একটা রাখতেছে এখানে। তো তখন গিয়ে দেখতেছি এরকম বাচ্চাটা। তো দেখার পরে মনে হচ্ছে যে ও মানে নিজে মারছে, মারার পরে পুঁতে রাখতেছে।
কি মনে হচ্ছে, ও কি নিজে মেরে ফেলছে নাকি? কে ওর স্বামী কি ও মানে স্ত্রী কি?
না, ওর বউ।
বউ। আচ্ছা, কোন জায়গা এটা?
বাচ্চাটার মা। এটা হচ্ছে খালধুরা উত্তর মাঝগ্রাম।
যে মারছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে উজিনা বেগম।
ওর বাড়িও ওইখানেই?
হ্যাঁ, এখানে।
ওর স্বামীর নাম?
ওর স্বামীর নাম হচ্ছে জিয়ারুল।
এই জায়গাটার নাম কি?
উত্তর মাঝগ্রাম খালধুরা।
ক্রান্তি ব্লক।
হ্যাঁ।
আর কি দেখলেন? এখন পুলিশ কি আসছে ঘটনাস্থলে?
এখন পুলিশ প্রশাসন আসছে, তো একটা তো ন্যায্য বিচার হবে, আমরা তো একটা বিচার চাই।
মহিলাটাকে কি ধরছে?
মহিলাটা তো নাই বাড়িতে, তো আমাকে বলতেছে, আমি দেখছি, তো বলার পরে বলতেছে না, কাউকে বলিস না। তো আমি বলছিলাম এখন মহিলাটা তো বাড়িতে নাই, কোথাও গেছে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে সাবিনা পারভিন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর মাঝগ্রাম।
ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল মজিদ। শুনবো এমন ঘটনা শুনতে পেয়ে কি জানালেন তিনি।
হ্যাঁ, এটা তো খুব দুঃখজনক ব্যাপার।
আপনি তো পঞ্চায়েত।
মানে আমিও তো কিছুক্ষণ আগে শুনলাম আর কি। ব্যাপারটা হলো, আমি যেটা খবর পাইলাম যে একটা বাচ্চা এভাবে মারছে, হ্যাঁ, মারা গেছে। তারপরে আমি আইসে দেখতেছি এখানে তো প্রশাসনও আসছে। তারপরে এখানে পাশাপাশি যারা আছে তারা যা বলতেছে আর কি, যে বাচ্চাটাকে ওর মা মারছে আর কি, এই হচ্ছে ঘটনা।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে এখানে মোটামুটি অনেক লোকজন আছে, তারপরে প্রশাসন আছে। তো দেখলাম যে বাচ্চাটা এখানে শোয়ানো আছে। বাচ্চাটাকে যা দেখা গেল, বাচ্চাটা তো ছেলে বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর ছিল, কিন্তু বাচ্চাটাকে মা কেন মেরে ফেললো বা এর মধ্যে কি কারণ আছে, এটা এখন তো সরজমিনে তদন্ত না করলে তো বোঝা যাচ্ছে না। এখন ব্যাপারটা হলো যে প্রশাসন দেখুক ব্যাপারটা।
মা কি ধরছে বাচ্চা?
না, মা তো শুনলাম পালিয়ে গেছে, এখন বাড়িতে কেউ নেই বা ওই বাচ্চার বাবাও নেই। হ্যাঁ, জাস্ট খালি দেখা যাচ্ছে যে ওই ওর যে একজন বাচ্চাটার একটা দিদি আছে, তাছাড়া আদার্স কেউ নেই বাড়িতে।
কোন এলাকাটা?
এটাকে বলে উত্তর মাঝগ্রাম, মানে খালধুরা বলে আর কি, রিক্সাটারি বলে পরিচিত।
না, ওই যে মার মেরেছে ওর নাম কি ওই মহিলাটার?
মহিলাটার নামটা তো অ্যাকচুয়ালি, মহিলাটার নামটা জানি কি, এটা তো আমার জানা নেই।
ওর স্বামীর নাম?
জিয়ারুল হক। ওর স্বামীর নাম হলো জিয়ারুল হক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো আব্দুল মজিদ। আমি এখানকার পঞ্চায়েত মেম্বার।
এটা মানে উত্তর মাঝগ্রাম খালপাড়া?
হ্যাঁ, উত্তর মাঝগ্রাম খালধুয়া।
ঘটনাস্থলে কি পুলিশ এসেছে?
হ্যাঁ।
ঘটনাস্থলে পুলিশ কি এসেছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
কি জানালো পুলিশ?
হ্যাঁ, পুলিশ জানাচ্ছে যে ঠিক আছে, আমরা এটা নিয়ে যাচ্ছি পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টম করার পরে এবং কি আমাকে যেটা প্রশাসন বললো যে এখন মহিলাটা কোথায় গেছে, ওনাকে খোঁজা হোক। আমিও দেখি, এক চেষ্টা করে দেখি মহিলাটা কোথায় গা ঢাকা দিয়ে আছে, একটু খোঁজার চেষ্টা করি।
Bureau report, Memari update.